দাদা, কিসের তরে কাল বিলম্ব হয়?
বলো ভগ্নী, আর ক্ষণিকাল অপেক্ষা করে এই বুঝি এলো অনিরুদ্ধ উষা।
বেশ,
সাত সাধু সাধু।
স্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম।
অশ্বতস্মি ভব।
দেবরাজ ইন্দ্র, পুনরায় কেন তেত্রিশ কোটিকে দেবতাকে করা হয়েছে আমন্ত্রণ?
পশুপতি মত্তধাম হইতে আসিয়াছে ভগ্নী পদ্মাবতী, তাই করেছি পুনর্বার নৃত্যের আয়োজন।
প্রণাম হয় পিতা,
তেত্রিশ কোটি দেবতা নিজে নিজে আসন কর হে গ্রহণ।
প্রণাম হয় প্রভু,
বেশ বেশ দেবরাজ ইন্দ্র।
প্রণাম হয় মাতা, প্রণাম হয় দা, প্রণাম হয় গণেশ দা।
মামা ঠাকুর, সব আসন দেখছি পরিপূর্ণ, আমি তাহলে কোথায় বসবো? ভগ্নী পদ্মাবতী,
বলো।
তুমি দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে।
জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক, জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক। আপনার চরণে আমাদের শতকোটি প্রণাম জানাই দেবরাজ, প্রণাম জানাই তেত্রিশ কোটি দেবতাগণ।
আয়ুষ্মান ভব।
কিন্তু দেবরাজ, কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে ফিরে গেলাম নিজের কুটির প্রাঙ্গণে। পুনরায় নারদ দ্বারা আনায়ন করলেন কেন ইন্দ্র সভায়?
অনিরুদ্ধ, আজ পুনর্বার কেন আয়োজন করেছি জানো? আজ দেখো দেখো, মত্তধাম হইতে আসে যে ভগ্নী পদ্মাবতী, সবে মাত্র তোমাদের নৃত্যকে দেখি বাড়ি তরে।
কিন্তু দেবরাজ, তাহলে আমাদের কি করতে হবে?
অনিরুদ্ধ, এই দ্বীপ সবাই পুনর্বার নৃত্যগীত করতে হবে।
কিন্তু দেবরাজ, কি করে সম্ভব হয়? কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে। এই ক্লান্ত শরীরে কি পারবো ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করতে?
অনিরুদ্ধ,
এই যে সম্ভব নয়।
আমি যে ভগিনী পদ্মাবতীকে তিন সত্য অঙ্গীকারের কথা দিয়ে ফেলেছি, তোমরা যদি নৃত্যকে দেখাতে না পারো আমার শত ধর্ম রসার তলে যাবে।
ও অনিরুদ্ধ, চেয়ে দেখো, স্বয়ং নটরাজ শিব তিনি যখন এই সভাতে আছেন, নৃত্যগীতে তোমাদের কোনো আর ভয় নেই।
ভোলেনাথ, আপনি আশীর্বাদ করবেন, আমরা যেন নৃত্যের জয় হতে পারি।
আশীর্বাদ করি অনিরুদ্ধ উষা, এ নৃত্যে যেন তোমরা জয়ী হতে পারো।
বেশ প্রভু দেবরাজ, আপনি যেহেতু কথা দিয়ে ফেলেছেন, সুন্দর করে আবার নৃত্য পরিবেশন করে ফিরে যাব আমরা নিজের কুটির প্রাঙ্গণে।
অনিরুদ্ধ, আমি ধন্য, আমি ধন্য অনিরুদ্ধ। আমি জানি তোমরা কখনো আমায় নিরাশ করে দেবে না, তাই শুরু করো তোমাদের নৃত্যগীত।
তবে না প্রিয়ে, শুরু করো তোমার নৃত্যের ধ্বনি।
বেশ গো, তোমার সুরে তুমি মৃদঙ্গ বাজাবে, আমি নৃত্যে তাল তুলে ধরবো দেব সভা মাঝে।
বেশ।
হর হর বম বম কৈলাসপতি। অপূর্ব।
বন্ধ করো, বন্ধ করো এই নৃত্য গীত।
একই ভগিনী পদ্মাবতী, আজ তুমি হঠাৎ নৃত্যগীত বন্ধ করলে কেন?
হ্যাঁ দাদা। দাদা, আজ আমার কথা মতো প্রধান অপ্সরা অপসরীরে দ্বিতীয়বারের ন্যায় আনয়ন করা হয়েছে, তাই আমার কথা মতো নৃত্যগীত হবে এই ইন্দ্রপুরী বাজারে।
মা, আমরা কি কোনো অপরাধ করে ফেলেছি মা?
হ্যাঁ শোনো অনিরুদ্ধ, শুনিয়া আছি তোমরা নাকি প্রধান অপ্সরা অপসরী, তাই দেখতে চাই দাদা ইন্দ্র এই ইন্দ্রপুরীতে কেমন রেখেছে প্রধান অপ্সরা অপসরী, তাই তোমাদের আজকে পরীক্ষা করতে চাই।
সত্যই শুনেছ মা। বেশ, এমন কি পরীক্ষা করবে মা?
শোনো উষা, প্রত্যহ নৃত্য গীত করো তোমরা খোলামেলা জায়গায়। আজ নৃত্য গীত করতে হবে এক গণ্ডির মাধ্যমে।
গণ্ডির মাঝে?
হ্যাঁ, উষার পাতলে থাকবে সেই কাঁচা সরা, হস্তে থাকবে তৈল প্রদীপ, মস্তকের উপর থাকবে জলের ঝাড়ি।
বেশ।
ময়ূর ময়ূরীর নেই তাথই তাথই করি নৃত্য গীত করতে হবে এই কৈলা সেই।
তাই হবে মা, তাই আমরা দেবসভাকে পরিপূর্ণ করে তোলার জন্য আজ আমরা নৃত্যকে শুরু করছি। শুরু করো তোমার মৃদঙ্গ বাজাও, কেমন?
তবে না প্রিয়ে, শুরু করি নৃত্যের ধ্বনি।
বেশ,
আ আহারে ও গো আজম দেব সভা,
গে যাব গা।
ও গো ভুল যদি হয় গো দেবরাজ
চরণে প্রণাম।
সাধু সাধু,
আহারে
অপূর্ব।
ও আজ আমরা দেব সভায় গেয়ে যাব, ভুল যদি হয় গো দেবরা চরণে প্রণাম।
হর হর বম বম কৈলাসপতি।
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচে দেব তাদের চরণে আমরা লইলাম শরণ।
অপূর্ব অপূর্ব নৃত্য হচ্ছে ইন্দ্র সভায়।
অনিরুদ্ধ তোমাদের নৃত্য তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের করিলাম আমি।
দাঁড়াও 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 দেবরাজ ইন্দ্র, মানুষ মাত্রায় ভুল হয়, ভুলের অপার হচ্ছে ক্ষমা। তারা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। তাই তো প্রথমবারের মতো অনিরুদ্ধ উষাকে ক্ষমা করা হোক দেবরাজ ইন্দ্র।
পশুপতি, আপনি এ কথা বলছেন?
হ্যাঁ।
বেশ, আপনার কথা মতো প্রথমবারে নেই অনিরুদ্ধ উষাকে আমি ক্ষমা করে দিলাম।
দেবরাজ পশুপতি, সত্যি আমরা অপরাধ করে ফেলেছি। তেত্রিশ কোটি দেবতাগণ, সত্যি আমরা অপরাধ করে ফেলেছি। প্রথমবারই নিয়ে আমরা ভুল করে ফেলেছি, পুনরায় আমাদের সুযোগ দেওয়া হোক। দেবরাজ, তাহলে শুরু করি আমার নৃত্যের ধ্বনি।
শুরু করো তোমাদের নৃত্য গীত।
তবে না প্রিয়ে, প্রথমবারই আমরা নৃত্যের তাল ভঙ্গ করেছি, এবার আর নৃত্যের তাল ভঙ্গ করবো না। নাও পুনরায় শুরু করি নৃত্যের ধ্বনি। ওই না সারে গামা ওরে বদনে সা, ওই না সানি ধাপা মাগারে সা, ওরে মাগারে সা, সরে গামা মাধানে সা, সনে ধাপা মাগারে সরে পাথানি সা সনি ধ পা মগর সা নি সা রে নি সা রে ধ পা ম গ নি সা নি সা রে নি সা রে ধ পা ম গ নি সা সা রে গ ম পা সা রে গ ম পা সা রে গ ম পা। ওরে রমর ঝমর নপুর বাজে, প্রিয়ের ঘুমটা খুলে যায় ওগো হাই মরিলা যে, খুলে মরিলা যে প্রিয়া, ও প্রিয়া, ওগো হাই মরিলা যে, রমর ঝমর নপুর বাজে, ঘুমটা খুলে যায় না হাই মরিলা যে।
সাধু সাধু।
সাধু সাধু, অপূর্ব অপূর্ব নৃত্যগীত।
সরে গা মা পাধ নি সা নি ধ পা মা গ রে সা, সরে গা মা পাধ নি সা নি ধ পা মা গ রে সা। নি সা না না সা রে ধ পা মা গ নি সা, নি সা না না সা রে ধ পা মা গ নি সা, সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা।
একই অনিরুদ্ধ উষা, তোমাদের নৃত্য তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের করিলাম আমি অভিশাপ।
দাঁড়াও দাঁড়াও দেবরাজ ইন্দ্র, উষা অনুরুদ্ধ দ্বিতীয়বার নৃত্য গীতে তাল ভঙ্গ করেছে। আমি শুনেছি মহতের অনন্ত গুণ, তার মধ্যে একটি গুণ হচ্ছে ক্ষমা। তাই উষা অনুরুদ্ধকে ক্ষমা করা হোক। আর আমি হচ্ছি ধর্মরাজম, তাই ধর্মকে লক্ষ্য করে উষা অনুরুদ্ধকে পুনর্বার সুযোগ দেওয়া হোক।
রবিনন্দন ধর্মরাজ, তুমি এই কথা বলছো?
হ্যাঁ দেবরাজ, সত্যই। শোনো উষা অনুরুদ্ধ, একটা কথা বলে, ভাবিয়া চিন্তা করিয়ে কাজ করিয়া ভাবিও না। পরপর দুবার তোমরা নৃত্য গীতে তাল ভঙ্গ করেছো।
দেবরাজ, কোথা থেকে সর্পের গর্জন আমাদের কন্যা আসে বলে আমরা নৃত্যের ব্যাঘাত ঘটিয়েছি।
সর্প সর্প সর্প, কোথায় কোথায় সর্প?
নারায়ণ নারায়ণ।
দেবগণ, তোমরা কোথাও সর্প দেখতে পাচ্ছ?
দেবরাজেন্দ্র, এতক্ষণে বুঝতে পেরেছি উষানুরুদ্ধ
নারদ, নারদা,
তেত্রিশ কোটি দেবতার সম্মুখে আমার ভগ্নী পদ্মাবতীকে তোমরা অপমান করতে চাও।
নারদা, না না নারদা, না নারদা, না নারদা,
শোনো উষানুরুদ্ধ, এই সভাতে আমার ভগ্নী পদ্মাবতী ভুজঙ্গ জননী ভুজঙ্গের আবরণ পরে এই সভাতে এসেছে, তাই পদ্মাকে ইঙ্গিত করা হচ্ছে, পদ্মাকে অপমান করা হচ্ছে।
না না, আমরা কাউকে অপমান করতে চাইছি মা।
ছি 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 অনিরুদ্ধ সব, তোমরা নাকি প্রধান অপসরা অপসরী?
মা গো, মা,
আজ দ্বিতীয়বার আমি এসেছি তোমাদের নৃত্যকে দর্শন করবো বলে, তোমরা আমায় অপমান করছো।
মা, না মা, মা গো,
ছি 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 দাদা ইন্দ্র, এ কেমন রেখেছো তুমি প্রধান অপসরা অপসরী, যে একবারের ন্যায় দ্বিতীয়বার আনয়ন করা হলে নৃত্যের তাল ভঙ্গ করে।
মা, মা, না মা না, দেবরাজ, আমাদের আমাদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া হোক, আবার দেবসভাকে আমরা আলোকের করতে তুলে তুলব।
ছি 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 ছি।
উষা, অনিরুদ্ধ, তোমরা প্রত্যহ নৃত্য গীত করো আমাদের সবাই, এমন তা হয় না। কেন বারবার তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হচ্ছে?
জানি না কিসের কারণে আমাদের নৃত্যের ব্যাঘাত ঘটে যায়, আমাদের এই সুযোগ দেওয়া হোক দেবরাজ।
আমি জানি কেন তোমরা বারবার নৃত্যের তাল ভঙ্গ করছো।
দেবরাজ,
তোমাদের রূপের অহংকার হয়েছে, তাই না?
না না
এই রূপের অহংকারে তেত্রিশ কোটি দেবতার মাঝে আমায় করছো অপমান।
না, আর যদি আমাদের রূপের অহংকার হতো এই দেবসভায় আমরা পদার্পণ করতাম না দেবরাজ, আমাদের ক্ষমা করে দেওয়া হোক।
উষা অনিরুদ্ধ, ধর্মরাজ যম দ্বিতীয়বারের জন্য তোমাদের ক্ষমা করেছে, সেই দ্বিতীয়বার ক্ষমার অযোগ্য তোমরা, তবুও তোমরা ক্ষমা পেয়েছো। কিন্তু সাবধান, আমি দেবর্ষি নারদ, আমি কথা দিচ্ছি, এরপরে তাল ভঙ্গ হলে তেত্রিশ কোটি দেবতা ক্ষমা করে দিল, আমি ক্ষমা করব না।
বেশ
দেবরাজেন্দ্র, তুমি দেবা তাল ভঙ্গে ক্ষমা করো, সমস্ত দেবতা অপমানিত হয়ে নিজের আলোয় ফিরে যাবে।
দেবরাজ, তাহলে আমরা নৃত্যকে শুরু করছি, কেমন?
বেশ, তাই শুরু করো তোমাদের নৃত্যকে।
ওগো, তুমি তোমার সব মৃদঙ্গ বাজাবে, আমি নৃত্যে তাল তুলে ধরবো দেব সভা মাঝারে। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
অপূর্ব অপূর্ব
উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া হারে। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
অপূর্ব নৃত্যগীত। নারায়ণ, দেবতার অলক্ষণে দাও।
অপূর্ব সুন্দর, অপূর্ব।
আচ্ছা দেখো দেখো ভগিনী পদ্মাবতী,
উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া হারে, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, নৃত্য থমকিয়া থমকিয়া।
উষা অনিরুদ্ধ দেবরাজ ইন্দ্র তেত্রিশ কোটি দেবতাকে ডেকে এনে এই সভার মধ্যে অপমান করতে যাও। শুনুন দেবগণ, এই স্থানে থাকার নাই প্রয়োজন। সমস্ত দেবতা উষা অনিরুদ্ধকে পরিত্যাগ করে ছুটে চলো নিজের আলয়ে।
না
বাবা ঠাকুর, দেবাদিদেব মহাদেব, আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে চলো এই দেবালয় পরিত্যাগ করে।
না, আপনারা কেউ যাবেন না। হে মহেশ্বর, আপনারা যাবেন না। মহেশ্বর, আপনারা কেউ যাবেন না। হে মহেশ্বর, হে ত্রিলোচন, হে যমরাজ, আপনি আপনি আমাদের ক্ষমা করে দিন। আপনি যাবেন না, আপনি যাবেন না মহে যমরাজ, আপনি যাবেন না। ও গো স্বামী, একে একে দেবতা।